আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো পেয়ারা পাতা। এই পেয়ারা পাতা অনেকগুলো রোগের ওষুধ, অনেকে জানি অনেকে জানি না। যারা জানি না আজকে জানবো, জানলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রথমত যারা যারা দেখবেন শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়, এটা যে কোনো মানুষের হতে পারে। এই চর্মরোগ আপনারা সহজে ভালো করতে পারবেন। এই পেয়ারা পাতা পাতা পাতাগুলা পরিমাণ মতো নিয়ে পাটায় বেটে একটা পেস্ট করবেন। এই পেস্টটা যে জায়গায় চর্মরোগ হয়েছে ওই জায়গায় সুন্দরভাবে দিয়ে রাখবেন বিশ মিনিট। দিনে একবেলা দিবে দিলে হবে, বিশ মিনিট দিয়ে রাখবেন। আর আপনারা চার পাঁচ দিন ব্যবহার করবেন, দেখবেন চর্মরোগ সহজে ভালো হয়ে যাবে। আবার অনেকে দাউদ হয়, এই দাউদটা বেশিরভাগ মানুষই দেখা দেয়, এই দাউদটা আপনারা সহজে ভালো করতে পারবেন। এরকম পেয়ারা পাতা নিয়ে এটা পাটায় বাইডা পরিমাণ মতো পাতা পাতা নিয়ে পাটায় বাইডা একটা পেস্ট করবেন। এই পেস্টটা আপনারা যে জায়গায় দাউদ হয়েছে এই জায়গায় পেস্টটা সুন্দরভাবে দিয়ে রাখবেন বিশ মিনিট মতো। দিনে একবেলা চার পাঁচ দিন ব্যবহার করলে আপনার দাউদটা সহজে ভালো হবে, সহজে ভালো করতে পারবেন। অনেকে দেখবেন বমি করে, এটা কিন্তু অনেকে করে, বমি করে মানে বমি করে যে বাস গাড়িতে উঠলে বমি করে, এই বমি আপনারা সহজে ভালো করতে পারবেন। কীভাবে? এই বমি যদি করে, বাস গাড়িতে উঠলে বমি করে যারা, দুইটা তিনটা পাতা, এটা আপনারা এই বাস গাড়িতে উঠার আগে দুইটা তিনটা পাতা চিবাই চিবাই খাবেন। চিবাই চিবাই খাইলে দেখবেন আপনার যে বমি করে এই বমিটা সহজে ইনশাল্লাহ ভালো হবে। আবার আরেক কিছু মানুষের দেখবেন যে দাঁত ব্রাশ করলে মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ি এই রক্ত পড়া বন্ধ করতে পারেন না। সকালবেলা দাঁত ব্রাশ করলে মাড়ি থেকে রক্ত পড়ে, এরকম পেয়ারা পাতা নিয়ে দুইটা তিনটা করে সকালবেলা চিবাই চিবাই খাবেন। চার পাঁচ দিন যদি খান দেখবেন যে দাঁতের থেকে মাড়ি থেকে যে রক্ত পড়া এটা একদম সহজে বন্ধ হবে। আবার কিছু মানুষের দেখবেন মুখ থেকে দুর্গন্ধ আসে, মানে কথা বলে এমনিও মুখ থেকে অনেক দুর্গন্ধ আসে। এই দুর্গন্ধ কীভাবে দূর করবেন? দুর্গন্ধ দূর করার একটা সহজ উপায় আছে। এরকম তিনটা চারটা পাতা সকালবেলা যদি চিবাই চিবাই খান, মুখে আপনার দুর্গন্ধ সহজে দূর হবে। আর পেয়ারা পাতা এমনিই কিন্তু অনেক উপকার। কীরকম উপকার? শরীরের জন্য খুবই উপকার। আপনি এমনিও যে চিবাই চিবাই খান, আপনার পেয়ারা পাতার মধ্যে অনেক পুষ্টি খাবার। এটা সকাল কুচি কুচি পাতাগুলো চিবাই চিবাই খেলে আপনার শরীরে যে পুষ্টি ঘাটতিটা আপনার সহজে পূরণ করতে পারবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন নতুন নতুন ভিডিও আপলোড করি তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবেন।